ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি এখানে উঠেছি আমাদের বাড়ির ওপরটা আর কি। আপনার আমরা একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো গাছটা বর্ষাতে মরে গিয়েছে, মরে গিয়েছে মিন্স পাতা ফাতা কম গজাচ্ছে। এবার হঠাৎ আমি একটু দেখতে গেলাম। ফ্রেন্ডস আসুন দেখাচ্ছি। নাকি তুই দাঁড়াবি, আমি কেটে নিয়ে আসবো।
না আমি যাচ্ছি, তুই আস্তে আস্তে যা,
আসতে হবে না, তুই দাঁড়া ওখানে।
নামিস না ওখানে। হ্যাঁ টিনের মধ্যে পা দিস না, ওখানে পা দে, এই টিনে পা দে।
ওখানে পাওয়া যাবে।
হ্যাঁ
ফ্রেন্ডস দেখুন, মানে গাছের ফল তো অসাধারণ। গাছের নিজেদের গাছের ফল দেখুন। তোর কি বসে দুই ভাই মিলে উঠে পারলাম। কতটা হবে?
এটা
চার পাঁচ কিলো হবে।
না চার পাঁচ কিলো না, তিন কিলো উপরে আছে।
হ্যাঁ, দারুণ দারুণ অনুভব না? আর খুব সুন্দর হয়েছে দেখুন ফ্রেন্ডস, অসাধারণ।
যা আমরা জানতাম না যে হয়েছে।
হুম, না আমি প্রায়ই দেখি উকি মেরে, বাট পাতাগুলো ইসে হয়ে যাওয়ার পর দেখা গেল। Thank you friends. ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
ওটা ও বলেছে চার কিলো উপরে হবে, আমি বলছিলাম তিন কিলো বেশি আছে। তো আমার কাছে একটা ওয়েট মেশিন আছে, মানে ওজন মাপার।
এখানটা এখানটা রেখে দেখি, আর উঠে দাঁড়া
না ওখানে ওখানে ওয়েট ওখানে ওয়েট ঠিক হবে না নিচে। তো দেখি এখানে কতটা ওয়েট মাপা হয়।
দেখি কতটা হয় ফ্রেন্ডস। সুইচটা কি অন করেছিস?
দাঁড়া সুইচটা অন করি, দাঁড়া। নে, তিন কিলো আশি। আমি বলেছিলাম যে তিন কিলো উপরে আছে, তা আমি জিতে গেছি।
দেখি দে।
এ দেখুন,
পাঁচ কিলো,
না না পাঁচ কিলো না, এটা এটা ওটা আরেকবার দেখি, এটা হচ্ছে অরিজিনাল।
পাঁচ কিলো দেখাচ্ছে।
তুই একবার, হ্যাঁ তিন কিলো আশি গ্রাম,
তিন কেজি আশি, তিন কেজি আটশো আশি গ্রাম না।
এই তিন কেজি আটশো মানে চার কেজি, মানে প্রায় চার কেজি।
হুম,
আমি বলছি তিন কেজি বেশি আছে।
বাহ,
তাহলে
ঈশ্বরের দান এগুলো, তাই না?
হুম,
ধন্যবাদ ঈশ্বর তোমাকে আমাদের এত সুন্দর একটা ফল গিফট করার জন্য। আর অভূতপূর্ব ওই এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগলো।
ঠিক আছে। কুমড়োটা এবার এবার যেদিন রান্না হবে সেদিন অবশ্যই আপনাদের একটা ভিডিও দেবো এবং খেয়েও জানাবো কি।
হুম,
ঠিক আছে।
thank you. কেটে দাও।